আসসালামু আলাইকুম। খুব দ্রুত এই বিষয়টি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরছি, কারণ International Crimes Tribunal, so called kangaroo কোর্টের ফাইনাল স্টেজে এসে গেছে। আমি ডিটেলস সময় আপনাদেরকে ইনশাআল্লাহ শুক্রবারে দেব। তবে সংক্ষেপে বলে দিচ্ছি, যেহেতু অত্যন্ত জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়। সংক্ষেপ হচ্ছে, আমি এমন একটা ফর্মুলা বলবো, লিগ্যাল ফর্মুলা, যারা বাংলাদেশে আইন নিয়ে ঘাটাঘাটি করেন, সাংবাদিক আছেন, তাদেরকেও বলছি এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন এবং ইতিহাসের স্বার্থে এবং জুডিশিয়াল পারসিকিউশন, প্রসিকিউশন না, পারসিকিউশনের বিরুদ্ধে যারা সোচ্চার, যারা আইন প্রক্রিয়াকে অ্যাবিউজ করে যে সকল দেশে সরকার সাধারণ মানুষকে, নিরীহ মানুষদেরকে অত্যাচার নিপীড়ন করে, সেই প্রক্রিয়ার ব্যাপারে সজাগ রাখার জন্য বিশেষ করে বাংলাদেশ ইস্যুতে এই বিষয়গুলো জানা দরকার আছে। যে ক্রাইম ট্রাইব্যুনাল চলছে, যে ট্রাইব্যুনাল, সেটার আসলে এখতিয়ারই নেই। প্রথমত এই বর্তমানে যেই বিচার প্রক্রিয়া চালানো হচ্ছে সেটাকে ডিল করার, এবং যে সকল অধ্যাদেশ জারি করা হয়েছে এ সংক্রান্ত এবং বাংলাদেশে যত অধ্যাদেশ জারি করা হয়েছে প্রত্যেকটাই অবৈধ। এজন্যই যে বর্তমান সরকার বিপ্লবী সরকার নয়, সংবিধান বাতিল হয়নি, স্থগিত হয়নি এবং 106 আর্টিকেল বাংলাদেশের সংবিধানের, এটার মাধ্যমে যে প্রধান বিচারপতির কাছ থেকে যেই ওপিনিয়ন জানার বিষয় ছিল সেটাও আসলে কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাই বর্তমান সরকারের কোনো আইনি বৈধতা নেই। বর্তমান সরকার সম্পূর্ণভাবে আইনগত দিক থেকে অবৈধ। তাই পরবর্তী সরকার এসে এই সরকারকে বৈধতা না দিলে আরো মহা বিপদ সামনে আসবে। এবং যেহেতু বাংলাদেশে বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগকে এই সামনে নির্বাচন থেকে বাইরে রাখার পরিকল্পনা করা হচ্ছে জোরপূর্বক এবং বেআইনিভাবে, তাই সামনে নির্বাচনটাও অল ইনক্লুসিভ হবে না এবং সেই নির্বাচন বৈধতা পাবে না। এই যে বিচার প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়ার মূল বিষয়টি কি? মূল বিষয় হচ্ছে যে অ্যালিগেশনটা করা হচ্ছে যে আয়নাঘর করা হয়েছে, গুম খুন করা হয়েছে এবং জুলাই অগাস্ট আন্দোলনে আন্দোলনকারীদের উপরে গুলি চালানো হয়েছে, অনেক নিরস্ত্র আন্দোলনকারীকে হত্যা করা হয়েছে এবং এই জন্য খুনের দায়ে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতা, কর্মী, law enforcement, RAB, police, army এদের উপরে বিভিন্ন রকম মামলা করা হয়েছে। কিন্তু এই মামলাগুলো কি বৈধ কিনা, এই মামলাগুলো শেষ পর্যন্ত সফল হবে কিনা, আইন অনুসরণ করলে হবে না। কারণ মূল বিষয়টা হচ্ছে যারা আন্দোলন করেছে, যাদেরকে সম্মুখে আমরা দেখেছি, তারা সন্ত্রাসী কিনা বা সন্ত্রাসী গোষ্ঠী দ্বারা অনুপ্রাণিত কিনা বা সন্ত্রাসী গোষ্ঠীর সাথে মিশে ছিল কিনা, এখন পর্যন্ত সকল তথ্য যা আমরা পাচ্ছি তাতে বোঝা যাচ্ছে ছদ্মবেশের জামাত, যা স্বাধীনতা বিরোধী শক্তি, এবং যারা এছাড়া হিজবুত তাহরির সহ বিভিন্ন জঙ্গি গোষ্ঠী এদের সাথে মিলেমিশে ছিল আন্দোলনের সময় জুলাই অগাস্টে, এবং অপশক্তির মাধ্যমে শেখ হাসিনাকে পতন ঘটানোর প্রক্রিয়া তারা চালিয়েছিল। তাহলে এই যে অপশক্তি তাদের সাথে ছিল, এবং যদি বলে বিএনপি সরাসরি ছিল না, তাহলে তো আরও এরা বিপদে পড়বে। তাহলে এই সন্ত্রাসী গোষ্ঠীর সাথে সাধারণ জনগণ মিলে যদি থাকেও এবং তারা যদি সরকারের পতন ঘটাতে চায় এবং সেখানে যদি তারা শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে, অস্ত্র প্রয়োগ করে, তখন তাদেরকে হত্যা করা বা তাদের বিরুদ্ধে অস্ত্র ব্যবহার করা আইনত অধিকার জন্মে যায় সরকারের। এবং শেখ হাসিনার একটি ফোন আলাপ প্রচার করা হয়েছে এবং সেটা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে দেওয়া হয়েছিল, যাতে শেখ হাসিনা বলেছেন যে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা থেকে উনি খবর পেয়েছেন যে বর্তমানে যারা আন্দোলন করছে তারা সন্ত্রাসী, ইনুর সাথে সে আলাপে। এবং আমরা এখন মোটামুটি নিশ্চিত যে সন্ত্রাসীরা স্বাধীনতা বিরোধী শক্তি তো বটেই, যারা কিনা চিৎকার করছিল চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, তারা আসলেই স্বাধীনতা বিরোধী রাজাকার শক্তির সাথে ছিল এবং তারা স্বাধীনতা বিশ্বাস করে না, বঙ্গবন্ধুকে বিশ্বাস করে না এবং একাত্তরের বিভিন্ন বিষয় নিয়ে যেগুলো কিনা এস্টাবলিশ সত্য সেগুলো নিয়ে তারা প্রশ্ন তুলে, অথবা তারা স্বাধীনতা সার্বভৌমত্ব বিরুদ্ধ শক্তি এবং এই ফলেই তারা বাই ডিফল্ট অবশ্যই সন্ত্রাসী গোষ্ঠী এবং স্বাধীনতা সার্বভৌমত্ব বিরুদ্ধ শক্তি হিসেবে তারা নিজেদেরকে প্রচার করেছে, প্রকাশ করেছে, প্রতিষ্ঠিত করেছে অলরেডি। 32 নম্বর তারা ভেঙেছে। 32 নম্বর আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। সবকিছু মিলে শেখ হাসিনা তাদেরকে যদি গুলি করার হুকুম দিয়ে থাকেন তাহলে সেটা আইনত সম্পূর্ণ বৈধ এবং ন্যাশনাল সিকিউরিটি ইন্টারেস্টের কারণে, অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের কারণে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো কিছুই আদালতে বিচার কার্যের প্রক্রিয়া আসবে না। কারণ আদালতে এই সকল তথ্য প্রকাশ করতে ল এনফোর্সমেন্ট এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরা বাধ্য নন এবং সাধারণ যারা নাগরিক, যারা কিনা আওয়ামী লীগ শেখ হাসিনার পক্ষে ছিল, আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার জন্য, তারা যদি কোনো প্রকার হত্যাকাণ্ড করে থাকে শেখ হাসিনার হুকুমে এবং এই সন্ত্রাসীদেরকে দমন করার জন্য, সেটা আইনত বৈধ। কারণ ডিজিএফআই এবং আইন প্রয়োগকারী সংস্থা সম্পূর্ণ শেখ হাসিনার হুকুমের অধীনে এবং শেখ হাসিনা যখন ডিজিএফআইকে হুকুম দিবে এবং সেনাবাহিনীকে হুকুম দিবে গুলি করার জন্য, তারা গুলি করতে বাধ্য। তাই জিয়াউল হাসান সহ যারাই যারাই এই বিষয়ে জড়িত ছিলেন তারা সম্পূর্ণ আইনের ভেতরেই ছিলেন। প্রথমত হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে হবে যারা সন্ত্রাসী বা যারা মারা গেছে তাদের অধিকাংশ কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ততা ছিল কিনা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। যারা আহত হয়েছে তাদের কি সংখ্যক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত কিনা। এখন পর্যন্ত তাদের বিভিন্ন রকমের আচরণে, জেহাদি আচরণে, পাশে বন্দুক পড়ে যাচ্ছে, গুলি খাচ্ছে, তারা সরছে না। এ সকল কিছুতে তারা জেহাদি ছিল বলে প্রমাণ পাওয়া যাচ্ছে। এখন পর্যন্ত বর্তমান সরকার যারা আহত হয়েছে, নিহত হয়েছে তাদের রাজনৈতিক কোনো পরিচয় আমাদের কাছে তুলে ধরেনি। এবং পুলিশকে যে হত্যা করা হয়েছে, পুলিশের হত্যাকাণ্ডের কোনো ইনভেস্টিগেশন করা সম্পূর্ণ আইন করে নিষিদ্ধ করা হয়েছে। তাহলে যখন পুলিশদেরকে হত্যা করেছে, কারা হত্যা করেছে, কেন হত্যা করেছে, এর কোনো জবাবদিহিতার কোনো অবকাশ নেই। যেটা আন্তর্জাতিক সকল আইনের পরিপন্থী, মানবাধিকার পরিপন্থী। এই সকল কিছু আসলে প্রশ্নবিদ্ধ করে বর্তমান সরকারের উদ্দেশ্যকে। এ সকল কিছু হিসাব করে আমি নিশ্চিত যে বর্তমান সরকার অবশ্যই সন্ত্রাসীদেরকে অবশ্যই রক্ষা করার চেষ্টা করছে। পুলিশকে কারা হত্যা করলো? পুলিশ বিচার কেন বন্ধ করা হলো? পুলিশের হত্যা বিচার কেন বন্ধ করা হলো? যারা আক্রমণ করেছে তাদের বেশিরভাগই কি কোনো সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর সাথে জড়িত কিনা? যারা আহত হয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড কি? এ সকল কিছু আসলে ইনভেস্টিগেশন করা প্রয়োজন। তবে এখন পর্যন্ত এদের স্বাধীনতা বিরোধী মনোভাবে, এদের একাত্তর বিরোধী মনোভাবে তারা স্বাধীনতা বিরোধী অবশ্যই, এবং স্বাধীনতা বিরোধী হলেই তারা দেশদ্রোহী, এবং দেশদ্রোহীর বিরুদ্ধে যখন যারা দেশদ্রোহীরা অস্ত্র ধারণ করে তাদের বিরুদ্ধে সশস্ত্র আক্রমণ করা, আক্রমণের হুকুম দেওয়া প্রধানমন্ত্রীর সম্পূর্ণ এখতিয়ারের ভিতর পড়ে। এবং বর্তমান আদালতের এখতিয়ারই নাই ডিজিএফআই সদস্য হোক, আর্মি হোক, তাদেরকে ডেকে এনে আদালতে দাঁড় করিয়ে প্রশ্ন করা যে আপনারা কেন এই গুলি করেছেন। কারণ তারা দাঁড়িয়ে এই ডিজিএফআই সদস্য হোক, র‍্যাব হোক, তারা দাঁড়িয়ে যদি সিম্পলি বলে দেয় আমরা প্রাইম মিনিস্টারের অর্ডারে গুলি করেছি, তাদের আর কিছু বলার প্রয়োজন নেই। এবং তারা যদি বলে আমরা ন্যাশনাল সিকিউরিটি ইন্টারেস্টে, সভারেন্টি ইন্টারেস্টে এবং অফিসিয়াল সিক্রেটসের কারণে আমরা আপনাদেরকে, আপনার আদালতকে এই বিষয়ে বলতে বাধ্য নই, কারণ আর্টিকেল 39(2) বাংলাদেশের সংবিধানে সেই এক্সক্লুশন আছে যে তারা মানবাধিকারের প্রশ্ন বা আইনের প্রশ্নেও হাইকোর্টের কাছে বা এই বর্তমান কোর্টের কাছে কোনোভাবেই কোনো কিছু বলতে বাধ্য নয়। তা বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে যদি গ্রেপ্তার করে, তাদেরকে যদি হাজিরা করে, বাংলাদেশ সেনাবাহিনী নিজেদের নিউট্রালিটি প্রমাণ করবে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা ওখানে দাঁড়িয়ে জাস্ট সিম্পলি বলে দেবে সরি, আমরা এই বিষয়ে বলতে বাধ্য নই। এবং বাংলাদেশের আওয়ামী লীগ সরকার এবং আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মী তারা যদি সিম্পলি এই পজিশনে চলে যায়, প্রাইম মিনিস্টার অর্ডার দিয়েছেন, তাদেরকে সন্ত্রাসী মনে করেছি, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে তাদের বিরুদ্ধে আমরা অস্ত্র ধারণ করেছি, তাদেরকে প্রয়োজনে খুন করেছি।
লেটা চুকে যাবে। কারণ সমস্ত বাংলাদেশ তখন যুদ্ধ অবস্থায় চলে গিয়েছিল। এবং বাংলাদেশ সেনাবাহিনী শেখ হাসিনাকে যদি দেশের বাইরে নিয়েও যায়, সেটা তার সিকিউরিটির জন্য। বাংলাদেশের কেন, বিশ্বের যে কোনো দেশের সেনাবাহিনী, ল এনফোর্সমেন্ট এবং প্রেসিডেন্সিয়াল গার্ড, তারা প্রেসিডেন্টকে প্রয়োজনে দেশের সীমানার বাইরে নিয়ে গিয়েও প্রেসিডেন্টের জীবন রক্ষা করতে পারে। তাই শেখ হাসিনা বৈধ ছিল কিনা প্রধানমন্ত্রী, সেটা আরেকটা প্রশ্ন। প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা অটোক্র্যাট ছিলেন, কিন্তু উনি ডিকটেটর ছিলেন না, উনি ফ্যাসিস্ট ছিলেন না। ওনাকে যত বলাই হোক উনি ফ্যাসিস্ট নন, উনি ডিকটেটর নন, উনি অটোক্র্যাট। আমি মনে করি উনি ডেমোক্রেটিক সিস্টেমটাকে অনেক ক্ষেত্রে ব্যাহত করেছেন, কিন্তু তার যে শাসনামল বৈধ ছিল এর সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে বর্তমানে প্রেসিডেন্ট যে আছেন উনি তার দ্বারা নিয়োগপ্রাপ্ত, তার সরকার দ্বারা নিয়োগপ্রাপ্ত। বর্তমানে যিনি সেনাবাহিনীর প্রধান আছেন উনিও তার দ্বারা নিয়োগপ্রাপ্ত। এই দুজনকেই বর্তমান সরকার মেনে নিয়েছে এবং বিপ্লবী কোনো সরকার নেই। এবং এই বর্তমান প্রেসিডেন্টের কাছেই ওথ নিয়েছিল বর্তমান এই অবৈধ ইউনূস সরকার। তাই কোনোভাবেই এই সরকার শেখ হাসিনা সরকারের বৈধতাকে প্রশ্ন করতে পারে না। এবং যেহেতু বর্তমান সংবিধান সাসপেন্ড হয়নি, বিপ্লবী কোনো সরকার হয়নি, তাই এই ট্রাইব্যুনালের অধীনে বিচার প্রক্রিয়াও সংবিধানের অধীনেই হতে হবে এবং সংবিধান অনুসারে হলে 39(2) আর্টিকেল ডিফেন্স নিয়ে বর্তমান সকল যারা আওয়ামী লীগের নেতা, কর্মী, ল এনফোর্সমেন্ট, র্যাব, ডিজিএফআই সবাই বলবে প্রাইম মিনিস্টারের অর্ডারে করেছে এবং প্রাইম মিনিস্টার বলেছিলেন এরা সন্ত্রাসী এবং আলটিমেটলি প্রুফ হয়েছে যে যারা আন্দোলন করেছিল তারা সন্ত্রাসীদের নেতৃত্বে আন্দোলন করেছিল। সাধারণ জনগণ পাশে ছিল, কিন্তু সাধারণ জনগণকে ভুল বোঝানো হয়েছিল। সাধারণ জনগণ ভুল বলেছিল কারণ সাধারণ জনগণের কাছে যথেষ্ট তথ্য ছিল না এবং সরকার যথেষ্ট তথ্য দেওয়ার সময় পাননি এবং অনেক ক্ষেত্রে সকল তথ্য দিতে সরকার বাধ্য নন। Simple as that. অতএব আমরা মিডিয়াতে যা দেখেছি যে ছাত্ররা গুলি খেয়েছে, হ্যাঁ, অনেক ক্ষেত্রে হয়তোবা অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে, সেই ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল অফিসাররা দায়ী থাকবেন অতিরিক্ত বল প্রয়োগ হয়েছে কিনা। কিন্তু অতিরিক্ত বল প্রয়োগ এর প্রশ্নে সমাধান করতে হলে এই সকল ইনভেস্টিগেশন উপেক্ষা করা যাবে না। অর্থাৎ আন্দোলনকারীদের ব্যাকগ্রাউন্ড, যারা হতাহত হয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড, যারা আক্রমণ করেছে তাদের ব্যাকগ্রাউন্ড, যারা মরেছে তাদের ব্যাকগ্রাউন্ড, এগুলো সবই চেক না করে কোনোভাবেই এই সরকার পার পাবে না এই বলে যে প্রোটেস্টারকে হত্যা করেছে তাই এদের সবাইকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে হবে। আশা করি ব্যাপারটি বুঝেছেন। এবং সর্বশেষে যে গুম, খুন, আয়নাঘর, এ সকল কিছুতে প্রকাশ পায় যে যাদেরকে আয়না ঘরে বন্দী করা হয়েছিল তাদের বেশিরভাগই এই সকল সন্ত্রাসী স্বাধীনতা বিরোধী শক্তির অংশ এবং গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আজমি তার অন্যতম। কারণ সে মুক্তি পেয়েই বা যদি আয়নাঘর থেকে বের হয়েও থাকে, সে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলেছে। এবং যারা ট্রায়াল করছে, যে চিফ প্রসিকিউটর তাজুল, সেও স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে এর আগেও ডিফেন্ড করেছে। আশা করি সংক্ষেপে এই আইনি প্রক্রিয়াটা বুঝতে পারলেন।